আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আমার আজকের রেসিপিতে থাকছে borboti vorta। আমি সবসময় ভর্তা খুবই পছন্দ করি। আমি চেষ্টা করি নিত্য নতুন সবজি দিয়ে মুখরোচক ভর্তা তৈরি করার। এই ভর্তাটা তৈরি করে খেয়ে এতটাই মজা লেগেছে, এজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। চলুন দেখে নেওয়া যাক ভর্তাটা করতে কি কি লাগছে। প্রথমে এখানে আমি কিছু বরবটি কেটে ধুয়ে নিয়েছি। সাথে আছে 4টা দেশি পেঁয়াজ, 4টা দেশি রসুনের কোয়া ও কিছু কাঁচামরিচ, সাথে 3টা লাল মরিচও নিয়ে নিয়েছি, এতে কালারটা সুন্দর আসবে। সকল উপকরণ একটা কড়াইতে ঢেলে দিলাম। এখানে হাফ কাপের একটু বেশি পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখন ঢাকনা দিয়ে রাখবো ভালো করে সিদ্ধ করার জন্য। 3 মিনিট পর ঢাকনাটা তুলে সবজিগুলো নেড়ে দিব। বরবটিগুলো একদম বেশি সিদ্ধ করা যাবে না, একদম মিডিয়ামভাবে সিদ্ধ করে নিলেই হবে। এখন আর ঢাকনা দিব না, পানিটা ভালো করে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বরবটিগুলো 100% সিদ্ধ করা যাবে না, 90% সিদ্ধ হলে জালটা বাড়িয়ে পানিটা শুকিয়ে চুলা থেকে নামিয়ে বেটে নিতে হবে। আপনারা শিলপাটা বা ব্লেন্ডারে বেটে নেবেন। আমি বেটে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। ভর্তা সবসময় সরিষার তেল দিয়ে করবেন, এতে খেতে কিন্তু খুবই মজা হয়। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে এখানে গোটা জিরা দিয়ে দিব। আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন। সাথে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি ও 3টা লাল মরিচ কুচি। লাল মরিচটা দিয়েছি, এতে ভর্তাটা দেখতে অনেক সুন্দর লাগবে। পেঁয়াজ মরিচ হালকা লাল লাল করে ভেজে নেব। এমন লাল লাল ভাজা হয়ে আসলে এখানে বেটে রাখা বরবটি দিয়ে দিব। বরবটি দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। তেলের সঙ্গে মিশিয়ে ভালো করে ভাজতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানো হয়ে আসলে এখানে লবণ অ্যাড করে দিব। আমি সিদ্ধ করার সময় কিন্তু কোনো লবণই দিই নাই, এজন্য এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। সকল উপকরণ ভালো করে বরবটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। লবণটা আপনারা একটু টেস্ট করে নেবেন, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। বরবটির ভর্তাটা এমনভাবে ভাজতে হবে, ভাজা শেষ হয়ে আসলে দেখবেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে এবং কড়াই থেকে উঠে আসছে, লেগে যাচ্ছে না। এমন হলে চুলা থেকে নামিয়ে ফেলবো। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।